কোরবানির পশুর চামড়ার নতুন দাম নির্ধারণ করেছে সরকার। এবছর ঢাকায় গরুর লবণযুক্ত চামড়া প্রতি বর্গফুটে গত বছরের তুলনায় ৫ টাকা আর ছাগলের চামড়ায় বাড়ানো হয়েছে ২ টাকা। রবিবার সচিবালয়ে একথা জানান বাণিজ্য উপদেষ্টা। আর স্বরাষ্ট্র উপদেষ্টা ১২ ঘন্টার মধ্যে পশুর হাটের বর্জ্য সরানোর ঘোষণা দিয়েছেন।
বাংলাদেশে সারা বছর যে সংখ্যক পশু জবাই হয় তার প্রায় অর্ধেক হয় এই পবিত্র ঈদ উল আজহা বা কোরবানি ঈদে। কোরবানি যারা দেন তাদের কাছ থেকে কাঁচা চামড়া কিনে মৌসুমি ব্যবসায়ীরা বিক্রি করেন পাইকারদের কাছে। পাইকাররা সেই চামড়ায় লবণ দিয়ে সংরক্ষণের প্রাথমিক কাজটি সেরে বিক্রি করেন ট্যানারিতে। ট্যানারি কেমন দামে চামড়া কিনবে তা প্রতি বছরই নির্ধারণ করে দেয় বাণিজ্য মন্ত্রণালয়। এবছর তড়িঘড়ি করে চামড়া বিক্রি না করে বরং সংরক্ষণ ও ব্যবস্থাপনায় জোর দিতে চান বাণিজ্য উপদেষ্টা। এমনকি দেশে চাহিদা না থাকলে রপ্তানির দরজাও রাখছেন খোলা।
আমরা এর চাহিদা তৈরি করার ক্ষেত্রে আমরা আন্তর্জাতিক বাজারে কাঁচা চামড়া অথবা ওয়েট ব্লু চামড়া সাময়িকভাবে যেটা বাংলাদেশ থেকে রপ্তানি নিষিদ্ধ তালিকায় ছিল, এই নিষিদ্ধ তালিকা থেকে আমরা তুলে দিচ্ছি, সো that international মার্কেটে সরাসরি যদি স্থানীয় বাজারে এই মূল্য পাওয়া না যায়, যদি চেষ্টা করেন যেন আন্তর্জাতিক বাজারে সরাসরি বিক্রি করে দিতে পারেন।
কোরবানির চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিতের পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে।
শৃঙ্খলার জন্য রাখবেন প্রশাসক মহোদয় আনসার। আরেকটা হলো বর্জ্য ব্যবস্থাপনা।
এতে পশুর হাটের হাসিল কমানো সম্ভব না হলেও ঘোষণা এসেছে কোরবানির বর্জ্য ১২ ঘন্টার মধ্যে সরিয়ে ফেলার।
আমরা বলছি যত তাড়াতাড়ি সম্ভব, এইটা বর্জ্যটা হলো এটা কোরবানি কিন্তু 3 দিন হতে পারে, বাট প্রথম দিনে প্রায় 90-75%, 95% হয়ে যায়, পরে আরও পরের দিনও আবার কিছু কিছু হয়, এরপরও আবার আছে দুই একজন কিছু কিছু করে। এই বর্জ্যগুলি যেন যত তাড়াতাড়ি সম্ভব, তো প্রশাসক মহোদয়রা আমাদের আশ্বাস করছেন যে তারা 12 ঘন্টার ভিতরেই মোটামুটি এটারে ক্লিন করে পারবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা হাটের নির্ধারিত স্থানের বাইরে সড়কের ওপর কোথাও যেন হাট না বসানো হয় এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। এবার দুই সিটি কর্পোরেশনে ২০টি পশুর হাটের অনুমোদন দেওয়া হয়েছে। শিমুল বাশার, দীপ্ত সংবাদ, ঢাকা।